নিজের বাসার চাবি তো হাতে পেয়েছি, কিন্তু বাসা পাওয়ার পরে চিন্তার এত পাহাড় মাথার উপরে চেপে বসেছে। কারণ হচ্ছে এখন ইউকের ওয়েদার একেবারেই ভালো না। দেখতেই পাচ্ছেন আমি একদম প্যাকেট হয়ে অফিসের উদ্দেশ্যে বের হচ্ছি সকালবেলা। এখন উইন্টারের সময় মাঝে মাঝে তো রাত্রেবেলা একেবারে স্নো আইস পড়ে রাস্তায় মনে হয় ভরে থাকে। দিনের বেলা একটু সূর্যের দেখা মাঝে মাঝে পাওয়া যায়, মাঝে মাঝে আবার বৃষ্টি বাদলে ভরে থাকে। এই সিজনটাই আসলে এমন। এখন যদি ভাড়া বাসা শিফটিং করতাম তাহলে জীবনেও বাসা চেঞ্জ করার কথা কল্পনা করতাম না, বাট যেহেতু নিজের বাসা আলাই দিলে হয়েছে, আর এটা আসলে সময়টা নিজের হাতের উপরে নির্ভর করে না, অনেক কিছুর উপরে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, তারপরও প্রতিকূল পরিবেশের মধ্যেই এখন আমাদেরকে বাসা শিফট করতে হবে। আর যেহেতু এখন বাসা শিফটিং এর ইয়ে আসছে, তো ভাবলাম আজকে আমি কাজ থেকে ফিরে একটু রান্নাবান্নাও বেশি করে করে রাখবো, যাতে আগামী 7 দিন আমার একদম চলে যায়। আর আপনাদের ভাইয়া ওদিকে বাসা চেঞ্জিং এর বিষয়গুলো নিয়ে খুব পেরেশানির মধ্যে আছে। প্রফেশনাল লোকজন এসেও কাজ শুরু করে দিয়েছে অলরেডি বাড়িতে। এর মধ্যে আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে আমাদের যে বাংলাদেশের বিজনেস পেজটা রয়েছে London Deals পেজ, যেখানে আপনারা পুরো বাংলাদেশে কিন্তু home delivery নিতে পারবেন ইউকের 100% Authentic কসমেটিক্স প্রোডাক্টসগুলো, যেগুলো আমরা নিজে হাতে UK থেকে বাংলাদেশে পাঠিয়ে থাকি। তারপরে আপনারা অর্ডার প্লেস করার 2-3 দিনের মধ্যেই কিন্তু ডেলিভারি পান। তো হঠাৎ করেই শীতের মধ্যে অ্যাভিনোর এই লোশনটা এত বেশি চাহিদা হয়েছে আমাদের পেজে, মানে বলার না। আমি প্রি অর্ডার নিয়েও কুল করতে পারছি না। পরে শেষমেশ ভাবলাম এগুলো একটু বেশি করে কিনে পাঠাই, প্রি অর্ডারগুলোও যাবে, নর্মাল আপনারা অর্ডার করতে পারবেন। এখন বাংলাদেশের স্টকে আছে দুইটা সাইজে, 300 ml এবং 500 ml। আর এগুলো কিন্তু বাচ্চাদের অ্যাভিনোর লোশন না, এটা বড়দের অ্যাভিনোর লোশন। এত ভালো কি বলবো, ভালো বলেই হয়তো এটার চাহিদা এত বেশি। এছাড়া বাচ্চাদের বিভিন্ন যে অ্যাভিনোর প্রোডাক্ট রয়েছে সেগুলো তো সবকিছুই পাবেন আমাদের London Deals পেজে অ্যাভেলেবেল। তো চলুন তাহলে এবার একবারে 7 দিনের রান্না বান্না বেশি করে একটু করে রাখি, যাতে বাসা গোছগাছ শিফটিং এর কাজে একটু ইজি হয় আর কি। সারাদিন কাজকর্ম করে এসে আমরা এখন লাগছি হচ্ছে
রান্না বান্না করতে।
কি করব, খাইতে তো হবে।
তো আপনাদের আপু যেটা করছে, একবারে আজকে 5 কেজি মাংস কেনা হয়েছে, গরুর মাংস। যেহেতু গরুর মাংসটা আসলে জ্বালায় খাওয়া যায়, মানে জ্বালাইলে আরো ভালো হয়। তাছাড়া মুরগি হোক বা ভেড়া হোক যেটাই হোক আর কি, এগুলা জ্বালাইলে আরো ভেঙে যায়, ভালো লাগে না পরে খাইতে। তো এই জন্য আমরা প্ল্যান করলাম যে ঠিক আছে গরুর মাংস কেনা যাবে। তো আপনাদের আপু আবার বুদ্ধি করে বললো তাহলে অল্প না, একবারে মেলা করে কিনো। আর আমিও দেখলাম যে হ্যাঁ, একবারে মেলা করে রান্না করলে তো টেস্ট হয় ভালো।
তোমার তো ঝাল আর মাংস মজা লাগে।
হ্যাঁ, তো
না আসলে এখন সেটা না, এখন হলো আমাদের কাজ শর্টকাটে করতে হবে।
তো এই জন্য আর কি আপনাদের আপু একবারে হাতে মাখায় বসাই দিচ্ছে, কারণ রান্না বান্নার সময় সামনে পাওয়া যাবে না। আর এই জন্য একবারে মাংস রান্না থাকবে যাতে খাবার দাওয়া ইজি হয়,
আব্বু আম্মুরা থাকতে থাকতে যদি এই বাসা শিফটিংটা হয়ে যেত অনেক হেল্প হতো।
তাহলে অনেক হেল্প হয়। তো মানে এগুলো নিয়ে আমাদের কোনো টেনশনই থাকতো না। ইভেন আব্বু আম্মু থাকলে আমরা যেটা করতাম যে সেজাসিয়ারা এখানেই থাকতো অলওয়েজ, আমরা দুজন যাচ্ছে অল টাইম সকালে ঘুম থেকে উঠেই ওখানে চলে যেতাম, তাই কাজকর্ম যা থাকে ঠিকঠাক করে আবার রাত্রে চলে আসতাম, বাইরের ভিতরে এসে খাওয়া দাওয়া করে আবার যাইতাম, এরকম বেশি দূরে যেহেতু না।
হুম হুম।
সো এখন সবকিছুই নিজেকেই করতে হচ্ছে, নিজেদের উপরে প্রেশার হয়ে যাচ্ছে বেশি আর কি।
আর বাচ্চাদের নিয়ে অনেক কষ্ট হচ্ছে, অনেক। সো রান্না বান্না এগুলোর কোনো সময় দিতে পারছি না, তো এই জন্য আর কি।
আচ্ছা হোক, সমস্যা নাই।
আমার কি পরিমাণ যে মাথা ব্যথা করতেছে আমার। আমি বাসায় এসে আগে প্যারাসিটামল নিছি দুইটা উপরে যেয়ে, তারপরে এই যে নামছি রান্না করার জন্য। এই দেখো, মনে হচ্ছে হলুদ কম হয়েছে একটু, আর একটু হলুদ দিতে হবে।
আমার এটাই আমি বলতে চাচ্ছিলাম কেবলই, কালার কম হয়েছে।
হ্যাঁ হলুদ কম হয়েছে, আর একটু হলুদ লাগবে।
আচ্ছা আমি দিচ্ছি, দাঁড়াও।
মাংস এদিকে অলরেডি কষানো প্রায় শেষ। মাংসে কিন্তু একটুও পানি দেইনি, তারপরও দেখেন কত পানি বের হয়ে গেছে। মনে হয় না পানি দেওয়াও লাগবে।
অথচ বাংলাদেশের মাংস কিন্তু পানি না দিলে সিদ্ধই হয় না।
আরে ওইটাই তো অনেকে মানে বিশ্বাস করতে চায় না। আমার আম্মু এসেই তো বলে, কি রে তোদের এখানকার মাংস এরকম কেন, কষাতে কষাতেই সেদ্ধ হয়ে গেল, আর ঝোল টোল কিচ্ছু দেওয়া লাগলো না, এরকম পানি বের হয়ে ঝোল হয়ে গেল। কিন্তু বাংলাদেশে এটা কেউ মানে বিশ্বাসই করবে না যে এটাও সম্ভব। ইভেন গরু মাংস প্রেশার কুকারে দেওয়া লাগে বাংলাদেশে, বাট এখানে লাগে না। মানে আমি নিজেও যখন প্রথম প্রথম আসে দেখি আমার কাছেও এই জিনিসটা খুব অবাস্তব লাগছিল।
ক্লান্ত শরীরে কাজ বাড়ানো কাকে বলে দেখেন। ফ্রিজে একটা অর্ধেকটা মিষ্টি কুমড়া ছিল, অর্ধেক অনেক আগে খাওয়া হয়েছিল, আর আমি ক্লিং ফিল্ম দিয়ে মোড়ায় রেখে দিছিলাম অর্ধেকটা। তো দেখি সেই মিষ্টি কুমড়াটা কেমন জানি নষ্ট হয়ে যাচ্ছে। তো ভাবলাম যে এখন যেহেতু কাজের প্রেশার, মিষ্টি কুমড়াটা আবার দেখা যাচ্ছে 2-3 দিন আর খেয়ালই থাকবে না। তো একটুখানি মিষ্টি কুমড়া, আলু আর চিংড়ি দিছি কয়েকটা, এরকম চিংড়ি দিয়ে পেঁয়াজ রসুন কেটে হাতে মাখায় আমি একটু তেল লবণ দিয়ে একটা চচ্চড়ি বসায় দিব, মানে হয়ে গেল আর কি, একটা সবজি থাকলো সাথে, নাহলে মিষ্টি কুমড়াটাও নষ্ট হতো।
এই জন্য একটু কষ্ট বাড়ায় নিলাম।
কি করব বলো, কষ্ট কষ্ট তো হবেই। এই পুরোপুরি শিফট না করা পর্যন্ত, ইভেন শিফটিং করার পরেও গোছগাছ করতে যে আমার কত সময় লাগবে। আর আমি ভাবছি যে আমি গোছগাছ দরকার 2 মাস সময় নিয়ে করব, একবারে করব না, 1 মাস 2 মাস লাগে লাগুক। কারণ হচ্ছে আমার এমনিতে ছোট বাচ্চা, তারপরে সংসার, জব সবকিছু মিলায় আমি প্রেশার নিব না, আমি পারবো না। আমার মাজার ব্যথার যে প্রেশার, মানে মাজার ব্যথায় পারতেছি না। সো বাসা টাসা গোছায় মানুষজনকে দেখাবো দরকার 2 মাস পরে, সমস্যা নাই, কিন্তু তারপরও নিজেকে বাঁচতে হবে আগে, এত কাজের প্রেশার নিয়ে হবে না। আর সব থেকে বড় কথা, সেজা সিয়ারাও এখন অনেক ছোট, তো ওরা একটু বড় হলে একটু বোঝা শিখলে হতো, বাট সেটা তো হচ্ছে না। সিয়ারাকে নিয়ে হয়েছে বেশি কষ্ট আরো। হাতে মাখায় এটা এখন তুলে দিব বিসমিল্লাহ বলে। মাংস কষানো ডান, ঝোল দেওয়াই লাগে নাই, তো একেবারে রান্না শেষ। আর এই মাংসটা তো জ্বালানো হবে আসলে অনেক, এজন্য আমি ফুল সেদ্ধ করি নাই, ওই কষানো মতোই রাখছি, জ্বালাইতে জ্বালাইতে যে পর্যায়ে যাই। তেলটা অনেক বেশি লাগতেছে যে আজকে,
যে মাংসের তেলই তো ছোট সোটিং করতে নাই।
গরম হয় না তাহলে। আর এখানে আমার এই চচ্চড়িটাও প্রায় হয়ে আসছে। এবার এটাতে দিয়ে দিব হচ্ছে বেশি করে ধনে পাতা, ধনে পাতা দিয়ে ঢেকে দিব।
শাক দিয়ে মাছ ঢাকার মতো।
হ্যাঁ, শাক দিয়ে মাছ ঢাকার মতো। বেশি কাটা হয়ে গেছে, এই জন্য ভাবলাম থাক আর কি করব, অন্য কিছু তো রাঁধছি না, এটাতেই দিয়ে দিই।
এটা ধনে পাতাই খায়।
ধনে পাতাই খাই, ধনে পাতা চচ্চড়ি।